স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি এই বাচ্চার এবং এই আপুর দায়িত্ব নিতে চান। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা প্লে করছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আবারও চলে আসলাম ফরিদপুর রাজবাড়িতে। এখানে আসার কারণটা কি জানেন? আমরা জীবনের গল্প তুলে ধরতে আসছি। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন ওনার একটা সাজানো গোছানো সংসার ছিল। এই যে দেখতেছেন ছোট বাচ্চাটাকে নিয়ে তার হাজবেন্ড ওনাকে ডিভোর্স দিয়ে দিছে। আজকে এই দেশে হাজার হাজার পরকীয়া হইতেছে, কারণ এই দেশের সরকার এখন পর্যন্ত পরকীয়া প্রেমের কোনো আইন চালু করে নাই। আমি চাই নারী এবং পুরুষ যারাই পরকীয়া করতেছে কঠিনতম কঠিন শাস্তি হয়। তো ওইখানে আসার কারণটা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, এই আপুর মুখ থেকে শুনবেন কি এমন অজানা ঘটনাটা এই আপুর সাথে ঘটে গেল। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম?
আপনার নামটা কি?
আখি।
আপনার বর্তমান বয়সটা?
বয়স বিশ চলতেছে।
আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি কোন রকম, ক্লাস থ্রি ফোর পর্যন্ত আর কি, ফোর পর্যন্ত পড়ালেখা করছি। নিজের নামটা লেখাপড়া জানি কোন রকম আর কি, একটু যাতে রাস্তাঘাট চলার মতো।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে ছিল?
ফ্যামিলিতে আছে এখন মা আছে, আর ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে, আর এই যে আমার মেয়ে আর আমি।
আপনার বাবা নাই?
না, বাবা নেই।
আপনার হাজবেন্ড কোথায়?
হাজব্যান্ড এক বছর আগেই মনে করেন ডিভোর্স দিয়ে দিছে আমারে। এখন আমি মা, হ্যাঁ, বাপের বাড়িতে আছি।
মানে এক বছর আগে ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্সটা হওয়ার কারণটা কি?
এই যে আপনারা আনছি অনেক রিকোয়েস্ট করে শুনছি যে ছেলেরা মেয়েরাই নাকি পরকিয়া করে, এখন জানি যে ছেলেরা পরকিয়া করে।
মানে পরকীয়া করে আপনার হাজবেন্ড আপনাকে রেখে আপনাকে ডিভোর্স দিয়ে নতুন করে সংসার শুরু করছে।
হ্যাঁ, হ্যাঁ, নতুন করে সংসার শুরু করছে।
আচ্ছা, আমরা যে অ্যাড্রেসে আসছি এটা ফরিদপুর রাজবাড়ী।
হ্যাঁ, রাজবাড়ি।
তো আজকে আপনি মিডিয়ার সামনে কি এমন গল্পটা আপনার তুলে ধরতে চান?
এই যে আমার জীবনে অনেক কষ্ট দুঃখ, তার জন্য আপনারা এখানে আনা, আর তার জন্য আমি ক্যামেরার সামনে আসছি। কারণ আমার স্বামী আমার ডিভোর্স দেওয়া চলে গেছে, আর আমার একটা বাচ্চা আছে। এই বাচ্চাকে নিয়ে আমি অনেক কষ্টে অনেক কষ্ট করে বাসা বাড়িতে কাজ করে আমি সংসার চালাইতে হয়, তার জন্য আপনারা আমি আসছি।
আপনাদের সংসার জীবনটা কতদিন ছিল?
সংসার জীবন ছিল এই দেড় বছর।
দেড় বছর সংসার করছেন।
হ্যাঁ,
বিয়েটা তো রিলেশন করে হয়েছিল, ফ্যামিলির ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করছিলেন।
বিয়েটা রিলেশন করে হয়েছে। হ্যাঁ,
আজকে ভালোবেসে বিয়ে করে একটা সন্তান উপহার পেলেন, কিন্তু সন্তানটা থেকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করলেন সন্তানটাকে।
হুম, হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন এই আপুর অজানা গল্পটা। তো আজকে আপনি ক্যামেরার সামনে আসছেন কি বলার জন্য? দেশ এবং প্রবাস থেকে যারা আপনার ভিডিওটা দেখতেছে ওদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি সবার উদ্দেশ্যে বলতেছি, দেশ ও বিদেশ থেকে যেখান থেকে ভাইরা দেখতেছে, আমি চাই যে আমার আমার এই বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব নিয়ে যে আমার একটু চলাফেরার মতো দেখবে, আমার একটু ভালো চোখে দেখবে। তারে যদি আমি আমার বাচ্চাটাকে অনেক আমি কষ্ট করে লালন পালন করে মানুষ করতে চাই। আমার ইচ্ছা আছে অনেক যে তার স্কুলে ভালো একটা স্কুলে পড়ালেখা করাবো, একটা মানুষের মতো মানুষ বানাবো। কিন্তু আমার যেহেতু সামর্থ্য নাই তখন তো আমি পারবো না। আমি চাই আমার ভালো একটা ভালো জায়গা মানুষ ছেলে চাইতাছি।
মানে ভালো একটা ছেলে চাইতেছেন যে আপনাকে বিয়ে করবে, যে আপনার এবং আপনার বাচ্চার দায়িত্ব নিবে, তাকে আপনি সুখে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই লোকটার যদি দুইটা তিনটা বাচ্চা থাকে তাহলে কি আপনার সমস্যা আছে?
সুখে রাখবো। হ্যাঁ, না তাতে আমার কোনো সমস্যা নাই। আমি চাই যে আমার বাচ্চাটাকে সে যাতে নিজের বাচ্চার মতো দেখে।
আপনাকে আর আপনার বাচ্চাকে যে সুখে রাখবে, তিন বেলা ডাল ভাত খাওয়াবে, তাকে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ, তাকে আমি বিয়ে করব।
এখানে আরেকটা প্রশ্ন, আপনার এই এটা কি বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা,
ওনার বর্তমান বয়স কত চলতেছে?
নয় মাস।
নয় মাস চলতেছে। বাবার ভালোবাসা থেকে বঞ্চিত, অলরেডি ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
প্রিয় দর্শক, কি বলবো, বলার কোনো ভাষা নাই। এদেশে নারীরাও পরকীয়া করে, ছেলেরাও পরকীয়া করে। কারণ এটার মূল কারণ হইতাছে এদেশে সঠিক কোনো আইন চালু করে নাই মাননীয় প্রধানমন্ত্রী। হয়তো বা এই কথাটা বলার কারণে অনেকে আমাকে ব্যাড কমেন্ট করবে, কিন্তু এটাই বাস্তবতা। নারী এবং পুরুষ যারাই পরকীয়া করতেছে, সঠিক একটা বিচার যদি চালু করতো, কঠিনতম কঠিন একটা শাস্তি হইতো, তাহলে এভাবে এই দুধের বাচ্চারা কখনো মার ভালোবাসা থেকে বঞ্চিত হইতো না। কোনো প্রবাসী রাতের অন্ধকারে সারা দিন কাজ করে রাত জেগে কান্না করতো না, কারণ স্ত্রী সন্তান দেশে রেখে প্রবাসে যায় তাদেরকে ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য। কিন্তু দেখা যায় স্ত্রী এই দুধের বাচ্চা রেখে পরকীয়া করে হাজবেন্ডের টাকা পয়সা নিয়ে তারা চলে যায়, কারণ এদেশে সঠিক কোনো আইন এখনো চালু করে নাই। আমি চাই আজকের ভিডিওটা যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মানুষ দেখতে পারে এই আপুটার সাথে কি অজানা অচেনা ঘটনাটা হয়েছে। তো আপু, আপনি কেমন ছেলে চাইতেছেন?
সে ছেলে যেরকমই হোক না কেন আমি চাই শুধু তিন বেলা আমার চারটা খাওয়ান দিব আর আমার বাচ্চাটার একটু দেখাশোনা করতে পারো করাইবো। আর আমি চাই, হ্যাঁ আমার নাম্বার আছে।
আচ্ছা, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি এই বাচ্চার এবং এই আপুর দায়িত্ব নিতে চান। অলরেডি উনি ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে। কতদিন সংসার করছিলেন?
দেড় বছর।
দেড় বছর। ওনার বাড়িটা হয়েছে ফরিদপুর রাজবাড়ি। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। উনি কোনো টাকা পয়সা চায় না, শুধু একটা ভালো মনের মানুষ চায়, যে কিনা তিন বেলা ডাল ভাত খাওয়াবে, এই বাচ্চাটাকে বাবার ভালোবাসা দিবে। কারণ বাবা থাকার পরেও সে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। কারণ এই দুনিয়াতে অর্থ আর সম্পত্তি হইল গা মূল বিষয়, যার টাকা নাই সে জানে একটা রাত কিভাবে কাটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।